Bosnia এই দেশটি বাংলাদেশের মানুষের কাছে অতি পরিচিত একটি দেশ। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বসনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই বসনিয়া দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা বসনিয়া দেশের টাকার মান সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে বসনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বসনিয়া দেশের রয়েছে নিজস্ব টাকা এবং তাদের রয়েছে নিজস্ব টাকার মান। বসনিয়া দেশের টাকাকে মার্ক বলা হয়। আর দুই হাজার চব্বিশ সালে বসনিয়ার এক মার্ক সমান বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি টাকা উনচল্লিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বসনিয়া দেশের একশত মার্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বসনিয়া দেশের একশত মার্ক সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার পাঁচশত উনচল্লিশ টাকা আঠারো পয়সা। বাংলাদেশের টাকার মানের চেয়ে বসনিয়ার টাকার মান অনেক অনেক গুণ বেশি। এবার জেনে নেওয়া যাক বসনিয়ার পাঁচশত মার্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বসনিয়ার পাঁচশত মার্ক সমান বাংলাদেশি টাকায় বত্রিশ হাজার ছয়শত পঁচানব্বই টাকা একানব্বই পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক বসনিয়ার এক হাজার মার্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বসনিয়ার এক হাজার মার্ক সমান বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি হাজার তিনশত একানব্বই টাকা তিরাশি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। বর্তমানে দেখা যাচ্ছে বসনিয়ার টাকার মান বেড়ে চলেছে। এবার জেনে নেওয়া যাক বসনিয়ার দশ হাজার মার্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বসনিয়ার দশ হাজার মার্ক সমান বাংলাদেশি টাকায় ছয় লক্ষ তেপ্পান্ন হাজার নয়শত আঠারো টাকা আঠাশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে বসনিয়া দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই ওঠানামা করে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।